মমতার ভুয়ো পুলিশ এবার ধরা পড়লো। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, মমতার ভুয়ো পুলিশ ধরা পড়লো। প্রায় এক বছর ধরে কনস্টেবল সেজে ঘুরে বেড়াচ্ছিল, অথচ পুলিশ ডিপার্টমেন্ট জানতেই পারেনি যে সে ভুয়ো। এক বছর ধরে ঘুরে বেড়াচ্ছিল। বর্তমান পরিস্থিতি বুঝতে পারছো পশ্চিমবঙ্গের আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী যিনি নিজে পুলিশ মন্ত্রী, তিনিও জানতে পারেন, কেউ জানতে পারেনি এক বছর ধরে পুলিশ সেজে কনস্টেবল সেজে ঘুরে বেড়াচ্ছিল। বর্তমানে পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে, কত ভুয়ো পুলিশ ধরা পড়ছে, কেন এগুলো ঘটছে, কেন এগুলো ঘটছে, সবচাইতে বড় প্রশ্ন। আজকে আইন শৃঙ্খলা কোথায় গিয়ে দাঁড়াবে, এই জন্য এত দাঙ্গা, মারামারি, কাটাকাটি এত কিছু ঘটছে। বর্তমানে পশ্চিমবঙ্গের নাজেহাল অবস্থা, প্রচুর ভুয়ো পুলিশ ধরা পড়ছে, ঠিক আছে। বর্তমানে পশ্চিমবঙ্গের নাজেহাল অবস্থা। এই ছেলেটাকে আশা করি তোমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখে থাকবে। এর নাম হচ্ছে অঙ্কিত ঘোষ, ঠিক আছে। এর নাম হচ্ছে অঙ্কিত ঘোষ। এ এক বছর ধরে কনস্টেবল সেজে ঘুরে বেড়াচ্ছিল। সে বলেছিল বাড়িতে শর্ট লেগে ভবানী ভবনে সে কাজ করে, বর্তমানে ডিপার্টমেন্টে পোস্টিং রয়েছে তার, ভবানী ভবনে সে পোস্টিং রয়েছে এবং বাড়ি তথা পুরো এলাকাবাসী জানতো সে পুলিশ কনস্টেবলের পদে চাকরি করে। গত মঙ্গলবার তাকে ধরা হয়েছে, ঠিক আছে। সমস্ত ডিটেলসে তোমাদেরকে বলছি ভুয়ো পুলিশ কেন ধরা পড়ছে, কি হয়েছে, বর্তমানে পশ্চিমবঙ্গের অবস্থা এরকম কেন, মানে নাজেহাল অবস্থা। এরকম চলতে থাকলে কিছু করার নেই, কিচ্ছু করার নেই। বর্তমানে সিভিক দিয়ে কাজ করালে আর কনস্টেবল নিয়োগ না করলে এরকমই হবে। বর্তমান পরিস্থিতি সত্যি কথা বলতে খুবই খারাপ। এই প্রশ্নটা কে করবে? মাননীয় মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীকে এতগুলো ডিপার্টমেন্ট নিয়ে বসে আছেন যে ইনি, এগুলো প্রশ্নগুলো কে করবে? এত ভুয়ো পুলিশ ধরা পড়ছে কেন? আজকে যে কেউ পুলিশ হয়ে ঘুরে বেড়াচ্ছে, যে কেউ সিভিক হয়ে ঘুরে বেড়াচ্ছে। তো পুরো প্রতিবেদনটা দেখো, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখন আমি নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এর নাম হচ্ছে অঙ্কিত ঘোষ। এ দক্ষিণ 24 পরগনার তোমার গাইঘাট নাকি থানার অন্তর্গত, থানাটার নাম গাইঘাট I think, যদি আমার স্পেলিং ভুল হয় তো ক্ষমা করে দেবো। গাইঘাট থানার আর শিমুলপুর চৌরাঙ্গি এলাকার বাসিন্দা, ঠিক আছে। তো সেইখানে তিনি বাড়ি তথা এলাকাবাসী জানতো সে কনস্টেবল পদে চাকরি করে এবং এক বছর ধরে সে বর্তমানে সে কাজ করেছে, ডিপার্টমেন্টে কাজ করেছে, এরকম ধরনের বার্তা উঠে আসছে। এক বছর ধরে সে ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিক এবং কনস্টেবলের পোশাক কিনেছে এবং কনস্টেবল সেজে ঘুরে বেড়াচ্ছে এক বছর ধরে, ঠিক আছে। এক বছর ধরে সে ঘুরে বেড়িয়েছে, কাজ করেছে এবং এলাকাবাসী সবাই জানতো সে পুলিশ কনস্টেবলের চাকরি করে। গত মঙ্গলবার গাইঘাট থানার যে থানা তার উপর নজরদারি চালায়, অনেকদিন ধরে নজরদারি চালাচ্ছিল। তারপরে তাকে পাকড়াও করে এবং পাকড়াও করার পর তাকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় সে উচ্চ স্বরে বলে ওঠে যে হ্যাঁ, আমি পুলিশ কনস্টেবল, আমি কনস্টেবল পদে চাকরি করি, পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছি, এই অনেক উচ্চ স্বরে বলে ওঠে। তারপরে যখন ধরে ধীরে ধীরে প্রশ্নের মান বাড়তে থাকে, সমস্ত কিছু নথিপত্র চাওয়া হয়, কাগজপাতি চাওয়া হয় এবং পুলিশ ডিপার্টমেন্টের কি কি কাজ এগুলো জিজ্ঞাসা করা হয়, তখন তার স্বরটা ধীরে ধীরে নামতে থাকে। তারপরে সে ধরা পড়ে যায় এবং সোশ্যাল মিডিয়াতে প্রচুর জিনিসটা ভাইরাল হচ্ছে। I think তোমরা প্রত্যেকে দেখতে পেয়েছো, এ নিয়ে বলার কিছু নেই।
তো এত ভুয়ো পুলিশ কনস্টেবল ধরা পড়ছে কেন? ছেলেটা খুব ইয়ং বয়সে যতটা দেখে লাগলো, প্রচুর ছবি টবি পোস্ট করতো তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে, যেগুলো দেখা যাচ্ছে প্রচুর ছবি সে পোস্ট করতো। তো বর্তমানে এরকম অবস্থা কেন পশ্চিমবঙ্গের? এত ভুয়ো পুলিশ কেন ধরা পড়ছে? মাননীয় মুখ্যমন্ত্রী কি করছেন? পুলিশ মন্ত্রী কি করছেন? পুলিশ ডিপার্টমেন্ট নাকে তেল দিয়ে ঘুমোচ্ছেন? এইভাবে ধরা পড়লে এই যে কোনো জঙ্গি থেকে শুরু করে কেউ তো পুলিশ ডিপার্টমেন্টে ঢুকে এক বছর ধরে সে যদি পুলিশ ডিপার্টমেন্টে কাজ করতে পারে, এখন যে কোনো জঙ্গি বর্তমানে বাংলাদেশে যা ঢুকে আছে বর্তমানে পশ্চিমবঙ্গে, যে কেউ পুলিশ সেজে ঘুরে বেড়াবে, তারপরে যা ইচ্ছা তাই করবে বর্তমানে। আজকে পুলিশ মন্ত্রী কি করছে? সবকিছুতে এত ঢেলামো কেন? নাকে তেল দিয়ে কি ঘুমোচ্ছে? আর কবে জেগে উঠবে? পশ্চিমবঙ্গবাসী দেখতে পাচ্ছ তোমরা বর্তমানে পরিস্থিতি আজকের পশ্চিমবঙ্গের কোথায় গিয়ে দাঁড়িয়েছে। এত পশ্চিমবঙ্গে ভুয়ো পুলিশ ঢুকে আছে বলার কিছু নেই। এরা শুধু গুটি কয়েক, আরো যে কত ঢুকে আছে তার কোনো ঠিক আছে, বলার কিছু নেই। বর্তমানে পশ্চিমবঙ্গের পরিস্থিতি আজকে নাজেহাল অবস্থা, একদম নিম্নতম জায়গায় চলে গেছে। এমনিতেই পুলিশ নিয়োগ করছে না বর্তমানে, তারপর সিভিক দিয়ে কাজ চালাচ্ছে, নিয়ম শৃঙ্খলা বলে কিচ্ছু নেই, আইন শৃঙ্খলা যে যা পারছে করে বেড়াচ্ছে বর্তমানে পশ্চিমবঙ্গে। না কোনো লাগাম আছে, না কোনো কিছু, কিচ্ছু নেই। নেতা ফেতা একদম বাজে হয়ে গেছে, একদম ঘুষখোর হয়ে গেছে, কাটমানি থেকে শুরু করে এগুলো ওগুলো তুলে বেড়াচ্ছে, বলার কিছু নেই। বলতে গেলেই অনেক কিছু বেরিয়ে আসবে, ঠিক আছে। তো বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, এই সরকার পরিবর্তন না হলে কিছু করার নেই। আশা করি তোমরা বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। তোমাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাও। এই ছেলেটাকে কেউ যদি চিনে থাকো ভিডিওর কমেন্ট বক্সে জানাও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে, ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা আমি এখানে সমাপ্ত করছি। গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। এরকম ধরনের ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।